আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো মাছ ভাজা, মশালা মাছ ভাজা। আমি এটাকে একটা বড় সাইজের মাছ নিয়ে নিয়েছি, মিডিয়াম সাইজের। এটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা একটা চাকুর সাহায্যে মাঝে মাঝে আমি কেটে দিচ্ছি। এভাবে কাটলে মশলাগুলো ভালো করে ঢুকবে। এইভাবে কেটে নিয়েছি। একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিলাম নুন, লঙ্কা গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ, আদা রসুন বাটা এক চামচ, দিয়ে দিচ্ছি তেল, ভেজিটেবল অয়েল দিয়ে দিলাম এখানে, দিয়ে ভালো করে মিক্স করে নেব।
মশলাটা আমি মাছটার গায়ে মাখিয়ে নেব, ভালো করে টিপে টিপে ভেতরে যেন মশলা ঢোকে সেই মতোভাবে আমি মাখিয়ে নেব। আপনারা চাইলে হাত দিয়েও মাখাতে পারেন, আমি একটা চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবার আমি এটা একটা কড়াই চাপিয়ে দেবো। দিয়ে দিলাম সর্ষের তেল ওপরে, দিয়ে একটা কড়াই চাপিয়ে দেবো, ভেজে নেবো মাছটা। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে এর মধ্যে আমি মাছটা দিয়ে দেবো। মিডিয়াম আঁচে আমি মাছটা ভেজে নেব।
এবার উল্টে দিচ্ছি। এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টে দিলাম। ভালোভাবে ভেজে নিতে হবে। মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। আমি একটু ডেকোরেশন করে নিয়েছি। আপনারা লেবু রস দিয়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। আপনারা বাড়িতে এভাবে খাবেন, খুবই টেস্ট লাগবে। সামান্য চাট মশলা দিলে।